১৯৭১ সালের যেই স্বাধীনতা অর্জিত হয়েছিল ইংশা আল্লাহ বলে স্বাধীনতা অর্জিত হয়েছিল কোরআন সন্না বিরোধী কোনো আইন তৈরি না করার প্রত্যয় এবং কমিটমেন্টের উপর ১৬ ডিসেম্বর একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করল দেশের প্রায় সকল জনতার সকল জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ভিন দেশি আরেকটি রাষ্ট্রের ইচ্ছা এবং প্রেসক্রিপশনের ভিত্তিতে বাংলাদেশের মানুষের উপর একটি সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছিল নতুন একটি চেতনা তৈরি করা হয়েছিল যে চেতনার নাম হল বাহাত্তরের চেতনা বাহাত্তরের চেতনার মাধ্যমে বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে চিন্তাই করা হয়েছিল আজ আবার দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় স্বাধীনতার পর আমাদেরকে মনে রাখতে হবে পতিত স্বৈরাচারী শক্তি এখনো কিন্তু তারা বসে নেই ষড়যন্ত্র করছে বাংলাদেশের ছাত্র জনতার এই অভূতপূর্ব বিজয়কে আবার চিন্তাই করার জন্য শেখ হাসিনার দোষকরা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় ঘাটতি মেরে বসে আছে আমাদের কষ্টার্জিত রক্তের বিনিময় অর্জিত স্বাধীনতার এই যুদ্ধকে আবার কলসিত করবার জন্য সচ্চা থাকতে হবে শেখ হাসিনা বিগত পঞ্চাশ বছর পর্যন্ত রাজনীতি করেছে প্রতিশোধ গ্রহণের রাজনীতি আর বিভাজন করার রাজনীতি শেখ হাসিনা বাংলাদেশের মানুষের কাছ থেকে পনেরোই আগস্ট তার পিতার হত্যাকাণ্ডের বিচার প্রতিশোধ গ্রহণ করার ঘোষণা দিয়ে রাজনীতি শুরু করেছিল কিন্তু তার পিতা একাত্তর সাল থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত বাংলাদেশের তিরিশ হাজার মায়ের কোল খালি করে তিরিশ হাজার যুবক সন্তানকে ঘুম ঘুমার আর হত্যা করেছিল সে কথা শেখ হাসিনা বেমালুম ভুলে গিয়েছিল একতরফা প্রতিশোধ পরায়ণতার কারণে একটা মানসিক বৈকল্যের শিকার একজন মানুষের নাম শেখ হাসিনা আমি বলি আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার হওয়া উচিত শুধু এই কারণে যে এইরকম একজন মানসিক প্রতিবন্ধী সাইকো রুগীকে এত বছর ধরে এদেশের মানুষের কাদের উপর তারা বসিয়ে রেখেছিল আর এই মানসিক বিকারগ্রস্ত শেখ হাসিনা অব্যাহত ভাবে চেষ্টা চালিয়ে গিয়েছে বাংলাদেশকে একটি ব্যর্থ পরিণত করার জন্য চেষ্টা ছিল তার সাধনা ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া নয় অন্য আরেকটি দেশের তিলক মালি মুখ্যমন্ত্রী হওয়াই ছিল তার সাধনা সংগ্রামী সাথী ও বন্ধুগণ তাই আজ আমাদেরকে মনে রাখতে হবে লক্ষ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা পাচার করেছে একজন বিধবা নারীর এত টাকার কোন দরকার নেই তার দুজন সন্তান বিদেশে মোটামুটি তারা প্রতিষ্ঠিত দেশে তাদের কিছু থাকবা না থাক তার একটা বোন আছে এই বোনকে নিয়ে তিনি পালিয়ে গেলেন এত লক্ষ কোটি টাকা কেন পাচার করেছেন নিজেদের শুধু প্রয়োজনে নয় তার আসল খব হল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এই জন্য এই দেশ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য এই দেশটাকে তলবিহীন ছুরিতে পরিণত করবার জন্য এদেশের অর্থনীতির ভিত কে ফসিয়ে দিয়ে এদেশকে একটি পরনির্ভরশীল দেশ হিসেবে পরিণত করার জন্যই মেগা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে বাংলাদেশটাকে আজকে শূন্য অবস্থানে নিয়ে গিয়েছে কাজে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার হাজার হাজার নিরপরাধ মানুষের হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনাকে যে ধরে এনে বাংলার মাটিতে বিচারের কাক দাঁড় করাতে হবে শেখ হাসিনা এবং তার খুনি সরকার এবং তার মন্ত্রী পরিষদের সদস্য এবং প্রশাসন থেকে যারা দলীয় অন্ধ করে এদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল তাদের সকলকে যথোপযুক্ত বিচারের মাধ্যমে শাস্তি নিশ্চিত করতে হবে পাচার করা লক্ষ লক্ষ টাকা বাংলাদেশে ফিরিয়ে এনে এদেশের মানুষের কল্যাণে ব্যয় করতে হবে আওয়ামী লীগের আরেকটা রাজনীতি ছিল রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের উপর কালনাকিনি হয়ে চবল মারা আর দিনের আলোতে ওঝা হয়ে ছাড়তে আসা এইভাবে নাটক করে করে বাংলাদেশটাকে সাম্প্রদায়িক সংঘাতের আখড়ায় পরিণত করেছিল শেখ হাসিনা এখন আর সেই নাটকের কলা এই জন্য বাংলাদেশের সংখ্যালঘুরা এখন নিরাপদে এখন নিশ্চিন্তে আছেন ইনশাআল্লাহ এদেশে এখন ইসলামের জোয়ার বইছে আগামীর বাংলাদেশ সবই ইসলামের বাংলাদেশ বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত খেলাফতের ব্যবস্থায় হিন্দু সংখ্যালঘুরা বৌদ্ধ খ্রিস্টান সংখ্যালঘুরা তাদের ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা ভোগ করবেন তাদের ধর্মীয় উপাসনায় গুলার নিরাপত্তা নিশ্চিত করা হবে সংখ্যালঘুদের বাসা বাড়ি এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো নিরাপত্তা নিশ্চিত করতে হবে এভাবে সকলে মিশে একটি সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ আর সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে প্রতিত স্বৈরাচারী শক্তি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে কোথায় গেছে ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে দেওয়ারই কথা কারণ পনেরো বছর ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে শেখ হাসিনা আর ভারত এদেশের মানুষের কোন আকাঙ্ক্ষাকে দু পায়ে তোলে প্রতিটি জাতীয় নির্বাচনে তার সেবা দাসী শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতার মসনাতে বসিয়ে রাখবার জন্য এদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে সারা আন্তর্জাতিক বিশ্বের সামনে বাংলাদেশকে ছোট করে সমস্ত আয়োজন ভারত করেছে আর এই জন্য শেখ হাসিনা তাদেরকে যে সার্ভিস দিয়েছে এখন সেই সার্ভিসের বিনিময়ে তাকে কিছুটা আশ্রয় দিতেই পারে আমাদের সরকারের কাছে স্পষ্ট দাবি থাকবে আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রয়োজনে রেড অ্যালার্ট জারি করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে আর বলবো আমরা পরিষ্কার ভাষায় ভারতে আছে কিভাবে তার বিচার হবে সেটা বিচারিক প্রক্রিয়া সেখানে বসে সীমান্তের অপর প্রান্তে বসে সে তাদের সীমান্ত প্রহরীদের মাধ্যমে আমার দেশের নাগরিকদেরকে গুলি করে হত্যা করার প্ররোচনা দিবে এদেশের মানুষ বরদাস্ত করবে না সীমান্ত সীমান্তের কাছাকাছি আছে চক্করে ঢুকে পড়বেন বাংলাদেশে এই বাংলাদেশ সেই বাংলাদেশ নয় এই বাংলাদেশ মাথা উঁচু করা স্বনির্ভর বাংলাদেশ এই বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ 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 এই এদেশে আজ বিভাজন নাই আমি বলবো বিরোধী মত পথের যারা এতদিন পর্যন্ত স্বীরাচারের নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের এখন ঐক্য ধরে রাখতে হবে আমাদের মধ্যে বিভেদের সামান্য আভাস পেলে পতিত স্বৈরাচারী শক্তি আবার ষড়যন্ত্রকে শক্তিশালী করবে গতকাল আপনারা শুনেছেন এই স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে তার গুন্ড বাহিনী গতকালকেও স্বেচ্ছাসেবক দলের নেতা সহ নিরীহ মানুষদের উপর হামলা চালিয়ে তাদেরকে খুন করেছে কাজেই এভাবে যদি আমরা সজ্জা না হই ঐক্যবদ্ধ না থাকি প্রধান বিরোধী দলগুলোকে বলবো বিএনপি জামাতে ইসলামী সহ ইসলাম আলম সমাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজরি ইসলামীয় ইসলাম সহ সকলকে সকল ঐক্যবদ্ধ থাকতে হবে দেশের স্বার্থ রক্ষার জন্য মত বিরোধ থাকবে মতপার্থক্য থাকবে কিন্তু সেটা কখনোই যেন কোন নতুন স্বৈরাচার ফেসিবাদকে অথবা পতিত স্বৈরাচারের জন্য বাংলাদেশে কোন পথ মুক্ত করে দিতে না পারে ইনশাল্লাহ এভাবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি ইনশাল্লাহ নতুন বাংলাদেশ গড়ে উঠবে দুই হাজার চব্বিশ সালের এই বিপ্লবের অন্যতম সৌন্দর্যের একটা দিক ছিল কি আমাদের ছাত্ররা স্কুল কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে রাজপথে নেমে এসেছে আমি আমার কবি মাদ্রাসা থেকে ছাত্ররা রাজপথে নেমে অভূতপূর্ব একটা ঐক্যের বন্ধন তৈরি করেছিল তারা আন্দোলন চলছে মিছিল চলছে মিছিলের মধ্যখানে আজানের অর্থ হয়েছে আজান দিয়ে নামাজের মাধ্যমে তারা বাংলার মাটিতে তার যায় নামাজে দাঁড়িয়ে রাজপথে চেষ্টা করে আল্লাহর দরবারে ফরিয়াদ উত্ত ফরিয়াদ করে খোদার সাহায্য কামনা করেছে এভাবেই এ বিপ্লব সফলত হয়েছে কাজেই আগামী দিনে এই ধারায় অব্যাহত রাখতে হবে এটাই বাংলাদেশের প্রকৃত চিত্র ইনশাআল্লাহ বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসাফ পূর্ণ এক সমাজ গড়তে হলে আমরা বিশ্বাস করি পরিপূর্ণ বৈষম্যহীন সমাজ একমাত্র একমাত্র আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থার মাধ্যমে সম্ভব তাই মানব রচিত তন্ত্র মন্ত্র বাদ দিয়ে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের প্রতি আমি সদক সকলকে আহ্বান জানাচ্ছি আপনারা বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত যুব মজলিস সহ ছাত্র মজলিসের পতাকা তলে সামিল হন ইনশাল্লাহ আগামী দিনে ইনসাফপূর্ণ একটি সমাজ গঠনে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে تقبل ان شاء الله رب العالمين قدراتي القرون قرون امامنا ديش كالله بقى شغل شغل قرون وآخر دعوانا الحمد لله رب العالمين امامنا ديش زندباد امامنا ديش كالله فاطمة زندباد مسلم من الله وفتح القريب السلام عليكم ورحمة الله